নতুন ধান নবান্ন। মুর্শিদাবাদ জেলা একদিকে আমের বাগান, অন্যদিকে মুর্শিদাবাদ সিল্ক খুব বিখ্যাত। মুর্শিদাবাদের কাটরা মসজিদ, হাজারদুয়ারি, নবাব সহ আমরা বিশেষ করে অভিনন্দন জানাচ্ছি আমার মুর্শিদাবাদ জেলার একমাত্র সরকারি স্কুল নবাব বাহাদুর ইনস্টিটিউশনের 200তম বর্ষে।
অদ্ভুতভাবে আমরা হতাশ হলাম। মুখ্যমন্ত্রী যেখানে বক্তব্য রাখছিলেন সেখান থেকে 100 মিটারের মধ্যে হাজারদুয়ারি, নিউ প্যালেস, পাহাড় বাগান, সেখানকার উন্নয়নের জন্য তার একটা টাকাও তিনি বরাদ্দ করলেন না। আমাদের শহর মুর্শিদাবাদ একটা পর্যটনের শহর, দীর্ঘদিন ধরে আমরা পর্যটনে পিছিয়ে রয়েছি। আমাদের এই পর্যটনের উন্নয়নের জন্য আমরা আশা করেছিলাম যে মুখ্যমন্ত্রী আমাদের এই পর্যটনের শহর মুর্শিদাবাদে আসছেন, হয়তো পর্যটনের জন্য তিনি কিছু আমাদের উপহার দিবেন, কিন্তু আমরা চরমভাবে হতাশ হলাম। আমরা যে অন্ধকারে যে তিমিরে ছিলাম, আমাদের মুর্শিদাবাদ শহর বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ, তার গরিমা হারাচ্ছে দিন দিন। এবং আমরা অদ্ভুতভাবে দেখলাম যে এই সরকারও আমাদের এই শহরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তার কোনো প্রচেষ্টা করার কোনো চেষ্টা আমরা দেখলাম না। আমরা যেখানে ছিলাম সেই জায়গাতে থেকে গেলাম।
মুর্শিদাবাদ জেলায় প্রশাসনিক বৈঠক করতে লালবাগে এলেন, একেবারে হাজারদুয়ারি প্যালেস লাগোয়া নবাব বাহাদুর ইনস্টিটিউশনের মাঠে সভা করলেন এক ঘন্টার বেশি। কয়েকশো কোটি টাকার প্রকল্পের হয় উদ্বোধন করলেন, না হয় শিলান্যাস করলেন, কিন্তু ইতিহাসের শহর মুর্শিদাবাদের পর্যটন শিল্পকে কি করে আরো গুরুত্বপূর্ণ করে তোলা যায় তা নিয়ে রা পর্যন্ত কাড়লেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই অভিযোগ। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে জেলার পর্যটনকে সামনে রেখে 6 দফা দাবি রাখা হয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী সেসবের কোনো কথাই এদিন তার বাধা 40 মিনিটের বক্তব্যে তোলেননি। জেলার ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে এদিন ব্যবসায়ীদের পণ্য পরিবহনের সুবিধার জন্য একটি নদী বন্দরের প্রস্তাব দেওয়া হয়েছিল। ওই প্রস্তাবপত্রেই মুখ্যমন্ত্রীকে জানানো হয়েছিল, ভাগীরথীর পূর্ব ও পশ্চিম পাড়ের মধ্যে যোগাযোগের জন্য একটি সেতু নির্মাণ হলে পর্যটক টানতে সুবিধা হবে, আর তাহলে পর্যটন শিল্পেরও উন্নতি হবে। একই সঙ্গে সংগঠনের যুগ্ম সম্পাদক স্বপন ভট্টাচার্য স্বাক্ষরিত ওই প্রস্তাবপত্রে ছিল জেলা উন্নয়ন পর্ষদ তৈরির প্রস্তাবও। ওই দাবিগুলি সরকার মেনে নিলে পর্যটন মানচিত্রে গুরুত্ব পাবে মুর্শিদাবাদ, দাবি স্বপনের। তিনি বলেন,
এই গোনা আবার বলবো, আবার বলবো আমরা, আমি তো এই গোনা বারবার বলবো, যেভাবে হোক আমরা চেষ্টা করছি অন্য কিভাবে বলা যায়। আজকে আমরা আশা করেছিলাম যে উনি অন্তত একটা হলেও কিছু বলবেন, আমরা সব বলার জন্য আমরা ভাবিনি, একটা হলেও বলবেন। তো যাক বলেনি, আমরা যা শুনতে পেলাম, দেখা যাক আগামী দিন কি হয়।
না 22টা কি 21টা কি 22টা উন্নয়ন পর্ষদ আছে রাজ্য সরকারের অধীনে, এবং মমতা ব্যানার্জি আমাদের আসার পর উনি কয়েকটা উন্নয়ন পর্ষদ তৈরি করেছেন, ঠিক আছে? তো আমাদের জেলা যখন মুর্শিদাবাদ জেলা, তো আমরা মনে করি এই যে আপনার যে বক্তব্যটা বললেন আপনি, এটা উন্নয়ন পর্ষদ হওয়ার প্রয়োজন আছে বলেই মনে করি বলে আমরা বারবার আমি এটা তুলে ধরার চেষ্টা করি। আর এটা আমি প্রথম তুলে ধরেছি জেলায়।
রাস্তাঘাট চওড়া মানেই তো পর্যটকের জন্য। এই যে জলটা আমরা টুরিস্ট আসছে, 14 লক্ষ 15 লক্ষ টুরিস্ট আসছে, তাদেরকে জল কিনে খেতে হচ্ছে। আমরা আর্সেনিক মুক্ত জল সব কটা পয়েন্টে, এবং আমার আগামী দিন প্রায় 1.5 কোটি টাকার 17টা টয়লেট আমরা করছি। সমস্ত দর্শনীয় স্থান যেগুলো আছে, সব দর্শনীয় স্থানের সামনে সামনে আমরা টয়লেট করছি, অলরেডি স্যাংশন হয়ে গেছে। যেমন জিয়ন্ত কবর, আখড়া, কাঠগোলা, আমাদের ওয়াসেফ মঞ্জিলের এখানে প্রায় 25 লক্ষ টাকার একটা টয়লেট দিচ্ছি। আমরা সমস্ত দর্শনীয় স্থানগুলোর সামনে 17খানা টয়লেট এই মুহূর্তে স্যাংশন পেয়েছি, শুধু টেন্ডারের অপেক্ষা। এবং 72 কোটি টাকার একটা প্রজেক্ট তিনি স্যাংশন করেছেন, যেটা আমাদের পাশ দিয়ে যাচ্ছে মা গঙ্গা, মা গঙ্গা পরিষ্কৃত রাখতে হবে, এবং যেখানে যেখানে আমাদের জল স্ট্যাগ হয়ে যায় সেই জলটা যেন স্ট্যাগ না হয়, পাইপের মাধ্যমে আমরা নিয়ে যাব। কাঠগোলার পাশে আমাদের নিজস্ব ল্যান্ড আছে 15 বিঘা, সেইখানে সেগ্রিগেট মেশিন 3 কোটি 88 লক্ষ টাকার মেশিন বসছে, তার ভিত্তি স্থাপন হয়েছে।
আমার কথা কে শুনবে?